পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু পর্দা ঠিক নেই। বলুন ভুলটা এক নম্বর ভুল করছে না দুই নম্বর ভুল করেছে? এক নম্বর ভুল করেছে। মানে সর্বপ্রথম মহিলাদের জন্য যেটা হলো নামাজের আগে পর্দা করা ফরজ, সেটা বাদ, করছেন কি তাহাজ্জুদ। যেরকম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে শহীদ হয়েছেন কারবালাতে, একটা লোককে জিজ্ঞাসা করলাম যে ব্যক্তি নামাজ পড়ে না আর কি, নামাজ পড়ে না, তাকে জিজ্ঞাসা করা হলো ভাই নামাজ পড়ো না কেন? সে ব্যক্তি বলছেন, সে ব্যক্তি হলো সারাদিন হুসাইন হুসাইন করে, ইয়া আলী আলী করে, মুহররমের সময় ঢোল তাবলা বাজায়, নিজের শরীরে তরোয়াল দিয়ে তরোয়াল দিয়ে রক্তাক্ত শরীরকে মাটিতে থুবড়ে পড়ে। সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো তুমি পেশাব করে পাই নাও না কেন? বলে ভাই ইমাম সাহেব তুমি কি জানো না হুসাইন তিনি পানি পানি করে দুনিয়া থেকে চলে গেল, ওই পানি আমি ওই জায়গায় আর ঠেকাবো না। বুঝতে পেরেছেন? পানি সে লাগাবে না। হুসাইন কারবালাতে পানি পানি করে মারা গেছেন, আর সেই ব্যক্তি পানি পানি করে মারা গেছেন বলে সেই ব্যক্তি পানি করে পেশাব করে পানি নেবে না। কিন্তু সে ব্যক্তি বলছেন ইয়া হুসাইন ইয়া হুসাইন, নিজের দিলকে কেটেছেন, রক্তাক্ত করেন। যে আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে একটা মুসলমান আর একটা মুসলমানকে ছুরি দেখানো হারাম। আমরা একই করে বলি না তোকে কেটে দেবো, এটাও হারাম। কারণ আল্লাহ রসুল সাল্লাম বলেছেন শয়তান হলো আমাদের প্রকাশ্য শত্রু। শত্রু কিনা? যখন তোমার হাতে তরোয়াল নামে ছুরি নামে একটা লোকের গলায় লেগে গলাটা কেটে পড়ে গেল ধারণা, কিন্তু যখন মেরেছো তখন তোমার হুঁশ নেই, মারার পর হুঁশ এসে হায় কি ভুল করলাম। এই জন্য আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে একটা মুসলমান মুসলমান ভাইকে ছুরি দেখানো হারাম। আর তুমি সেই ছুরি দিয়ে এসে তরোয়াল দিকে নিয়ে ছুরি কেটে বলছো ইয়া হুসাইন ইয়া হুসাইন। আরে হুসাইনকে এই কথা বলেছে যে তুমি ঢোল তাবলা বাজাও? কোন বাপের বেটা আছে বলতে পারবে যে তাবলা বাজাবে, ছুরি করবে, তাজিয়া বানাবে? হাদিসে পাওয়া গেছে একটা? যদি বাপের বেটা থাকো হাদিস নিয়ে এসো, তোমার মুখটা দেখি। এটা কোন হাদিস আর কোন ইসলামের আইন নয়, এটা বানানো। একটা জিনিস জানবেন, যারা ইসলামের জন্য গর্দান দিয়েছেন তাদের মাথা উঁচুতে আছে। উঁচুতে আছে কিনা?
কারবালার ঘটনা আছে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন সে বলছেন তাহলে একটা কাজ করুন, সে বলছেন তাহলে একটা কাজ করুন, হুসাইনের গর্দানটাকে ছুরির তলোয়ারটা উপরে তুলে রাখো, হুসাইনের গর্দানটা উপর দিকে তুলে রাখো, তাহলে মুখটা রক্তে ভরপুর কেউ চিনতে পারবে না। এই জন্য যারা আল্লাহর জন্য, যে নবীর জন্য জীবন দিয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাদেরকে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও মাথায় উঁচুতে রাখবেন এবং কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সবার উঁচু মর্যাদা দিয়ে আল্লাহ পাক সবার উপরে মাথা রাখবেন। বলার উদ্দেশ্য একটা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তরোয়াল উপরে নিয়ে গেলেন, একজন ব্যক্তি বলছেন, আরে ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছিলেন, আমি শুনেছি কানে, যে যারা আল্লাহর জন্য শহীদ হয় যে তাদের মাথা উঁচুতে থাকে। অতএব আজকের হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে তার মাথা উঁচুতে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? যে আল্লাহ রাব্বুল আলামিন তার মাথা উঁচুতে রেখেছেন। এই বলার উদ্দেশ্য একটা ভাই, আমাদেরও আমাদেরও এরকম ভাবে এরকম যেরকম বললাম না যে ফরজ ছেড়ে দিয়ে নফলে টানাটানি, বক্তা ঠিক করবে কে? বেনামাজি, যা আলিফ জানে না। আলিম সম্পর্কে আমরা জানি, একটা হুফাজে কোরআন সম্পর্কে আমরা জানি। ওই তো বললে কি বলবে, বলবে ইমাম সাহেব কি বলছে, আরে ভাই হক কথা বলতে হবে, কোনো করার নেই। যে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, এই যে হক দিয়েছেন তার আগে অ দিয়েছেন, এই অ এর অর্থ কি? আল্লাহ পাক হক কথা বলতে বলেছেন শুধু ঘরের ভিতরে নয়, শুধু ঘরের ভিতরে নয়। আমরা তো ঘরের ভিতরে হক কথা বলি, মসজিদে বলি, আর সমাজে আসলে ভুলে যায়, ভুলে যায় কিনা? বিচারে আসলে ব্যাস মাথা নিচুর দিকে, মানুষ মিথ্যা কথা বলে যাচ্ছে, একটা একটা করে মিথ্যা কথা বলে যাচ্ছে, অথচ আমাদের মাথা নিচুর দিকে। আল্লাহ ওই সব ব্যক্তিদের কথা বলেছেন যে ওয়াতাওয়াসাউ বিল হক, যে তোমরা হক কথা বলো, সমাজে, রাস্তাঘাটে, ঘরের বাইরে, বাজারে, সর্ব জায়গাতে হক কথা বলো, হক আদায় হবে। আর যদি তুমি বলো ঘরের ভিতরে যদি বলো আমি হক কথা বলছি, অনেক মানুষ আছে রাস্তায় বলে আমি হক, আমি হক, আর তার সামনে অন্যায় কাজ হচ্ছে।
যদি কোনো ব্যক্তির সামনে অন্যায় কাজ হয় আর অন্যায় কাজের প্রতিবাদ যদি আমরা না করি, সে ব্যক্তি যা গুনাহ করেছে, যে ব্যক্তি বিনা গুনাহ করে, যে ব্যক্তি যত গুনাহ করেছে, আর যে ব্যক্তি হক কথা না বলে সেই গুনাহ করেছে। এই জন্য ভাইরা আমরা একটু সচেতন হই যে সমাজে মানুষ এত পেঁচা, এত পেঁচা যে তোমাকে এমন ভাবে পেঁচাবে ফেরেশতাদেরকেও হার মানাবে। যে কিয়ামতের আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না যে মানুষ ডিজিটাল হবে। এই জন্য যে কথা মূল কথায় আমি ছিলাম যে মুনাফিকদের আচরণ কটা, তিনটা। দু নম্বর বলেছি যে তারা আমানতের খেয়ানত করবে। আর তিন নম্বরে বলছি যে তিন নম্বরে হলো যে তারা কথাকে চালাবে। চালাবে মানে বুঝতে পারেন তো, কথাকে চালাবে। অনেক মায়েদের মধ্যেও আছে, আমাদের মধ্যেও আছে। তোমার কাছে আমার কাছে ভালো মন্দ ইমাম সাহেব দেখলে কি সালাম টালাম মহব্বত, বুকে জোড়াজোড়ি, ব্যাস মসজিদের বাইরে এলে ব্যাস মুসলিম ইমাম সাহেব না উমুক হাত উমুক হাত উমুক। এরা কি জোরে বলুন, এরা কি মুনাফিক না? আরে এটা আমার কথা নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে তিন হাজার ছেচল্লিশ নম্বর হাদিস বুখারী শরীফে, মাদ্রাসায় যে পড়া হয় যে বুখারী শরীফ, বুখারী শরীফ দেখবে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুনাফিকদের চলন হলো একটা ভয়ঙ্কর চলন। হ্যাঁ, মানুষের সামনে প্রকাশ করবে পীর সাহেব একদম ফেরেশতা, তোমার সামনে কি ভালো সালাম কালাম, পিছনে এসে ব্যাস শুরু হয়ে গেল। আর ও ব্যক্তি উমুক, ও আমা এ চলবে না, ও আমা। অথচ এই ব্যক্তি চেক করো, আর গোষ্ঠী ছাড়া বেনামাজি, আর গোষ্ঠী ছাড়া বেনামাজি, আর খানদান কোরআন পড়তে পারে না, আর খানদান জানাজা পড়াতে পারবে না, আর খানদান একটা জুমা পড়াতে পারে না, ও আমার ইমামের বিরুদ্ধে কি কথা বলে? এই জন্য সমাজে মানুষ পেঁচা। মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করে দিয়েছেন যে তোমরা কাফের এবং মুশরিককে চিনতে পারবে, মুনাফিকদের সমাজেরকে চিনতে পারবে না। এই জন্য ভাইরা মুনাফিকদেরকে চিনুন। আর যে কথা বলছি যে মূল মূল আমাদের মেন বক্তা চলে আসছে, এই জন্য যে মূল বক্তব্য তিনি পেশ করবেন। এই জন্য আমাদের গ্রামের যে হাল, সেই বিষয়টা আমি ইমাম সাহেব জানি, এর থেকে বেশি কেউ জানে না। এই জন্য বলছি যে আমার মায়েরা আজকের সুদের মধ্যে অতিরিক্ত লিপে গেছে। আজকের আমরা জলসা।